হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, হঠাৎ তোমরা আমাকে ক্যামেরার সামনে গল্প করতে দেখতে এসে দেখ মানে গল্প করতে দেখে তোমরা হয়তো ভাবছো হঠাৎ ধূমকেতুর আবির্ভাব হলো কেন? না বন্ধুরা, এমনি অনেক দিন আসিনি, মনও তো খারাপ করে। সব কিছু কাজ মিটিয়ে আর একটা চ্যানেলের কাজ করে, সংসারের কাজ করে, মেয়ের পড়াশোনার দেখাশোনা সব কিছু করে তোমাদের সামনে আসতে একটু সময় লেগে গেল, তার জন্য তোমরা রাগটাগ করো না। যাই হোক, আসলাম। দেখো মাথায় না রূপসা খুব সুন্দর করে তেল টেল দিয়ে দিল। তো বলল, আমি বললাম মা মাথাটাতে দেখ, বললো মা আমি আগে একটু তেল দিয়ে দিই, তেল দিয়ে চুলটা ঠিক করে দিল। যাই হোক, রূপসা আমাকে খুব সেবা যত্ন করে। ও কিছুক্ষণ আগে আমি বলছিলাম পাটা একটু ব্যথা করছে, তাড়াতাড়ি পা ব্যথার তেল নিয়ে এসে না মালিশ করে দিল। মানে এইসব কাজগুলো রূপসা খুব ভালো পারে। আর ও জানে যে মাকে যদি একটু সেবা করি, ওখানে শুয়ে শুয়ে হাসছে, মাকে যদি একটু সেবা করি মা তাহলে একটু ভালো থাকবে বেশি বেশি। তো ওদের দুই ভাই বোনের মধ্যে মানে ঝগড়াঝাটি হয় এই কারণে যে মাকে কে ওষুধ খাওয়াবে, মাকে কে বেশি ভালোবাসে এই নিয়ে। তো বাবু তো আর পাটা মালিশ করে করে না, মাথায় তেল দেয় না। তো ওইগুলো রূপসা করে বলে রূপসা ক্রেডিটটা পায়। বাবুও করে, বাবু আমাকে হয়তো মাথায় তেল না পা ইয়ে না, বাবু আমাকে যা বলি মোটামুটি করে। যেমন ঘরের কোনো কাজ হলো, ভারী কাজ হলো, সেটা বাবু করে দেয়। তো রূপসা রূপসার মতো করে, বাবু বাবুর মতো করে। তো সামনে তো হোলি, মনে হয় হোলি চোদ্দো তারিখে, মানে আমরা যেটাকে রং দোল বলি, রং দোলটা চোদ্দো তারিখে, হোলি মনে হয় তার পরের দিন হয়। তা ও হোলি তো আমাদের এখানে হয় না, আমাদের এখানে তেরো তারিখে মনে হয় ন্যাড়া পোড়া হবে, চোদ্দো তারিখে রং দোল। তো তো রূপসা তো রং টং সব জোগাড় করছে। ও তো মানে রং খেলাটাকে খুব একটা বড় উৎসব বলে মনে করে। আমি আবার রং টং পছন্দ করি না, কারণ ওই গায়ে কালার লেগে গেলে আর উঠবে না। অনেক তো আমরা তো তোমরা আমার ভিডিও দেখবা যে আমি থাকি দেখি, কিন্তু সবাইকে বলি না না দিও না দিও না। আর অ্যাক্সিডেন্টের পরে তো আর খেলি মানে খেলার কথা ভাবিই না, আগেই খেলিনি কখনো। আর যাই হোক, রূপসার পাপা সব রূপসাকে জোগাড় করে দিয়েছে। ওদিকে পিচকিরি, রং, আবির যা যা রূপসা চেয়েছে। তো দেখা যাক, আমি চেষ্টা করব তোমাদের ভিডিও করে দেখানোর। আর হোলি খুব সুন্দর একটা উৎসব, কিন্তু ওই যে সবাই করে কি না, ওই রঙের বদলে কী সব কালি টালি নিয়ে আসে, সেটা ভালো লাগে না। আনন্দের উৎসব, মিষ্টি মুখ হবে, আর একটু গালে আবির টাবির লেগে দিল, সেটা ঠিক আছে, কিন্তু ওই সব কালি টালি লাগালে স্কিনের ক্ষতি হবে, ওটা আমার পছন্দ হয় না। আমি তো ঘরের থেকে বেরোই না সেদিনকে, কেউ কাউকে দিতেও আসে না। বন্ধুরা দেখো, হেসে হেসে কথা বলছি ঠিকই, কিন্তু আমি আর রূপসা কটা দিন ধরে, মানে আমরা সবাই, বিশেষ করে আমি আর রূপসা কটা দিন ধরে খুব মানসিকভাবে খুব দুঃখী। এই কারণেই বাংলাদেশে তোমরা santuর নাম শুনেছ, ও এক ল্যাব্রাডর ডগ বিচ, তো ও মারা গেছে হঠাৎই। তাও মারা গেছে কি, আমার আমি যতটুকু শুনলাম ওই টিক্স কামড়ানোর জন্যই ওর জ্বর এসেছিলো, তারপরে হঠাৎই মারা গেছে। তা এতটাই দুঃখ পেয়েছি না, কি বলবো, আমরা তো দু রাত্রির ঘুমাতে পারিনি যে santuর এত ভিডিও, এত সুন্দর সুন্দর মজার মজার, যে ওকে অকালে প্রাণ প্রাণটা দিতে হলো। তো হয়তো সেভাবে চিকিৎসা হয়নি। আমার জোজোরও টিক্স কামড়েছিল যখন জোজো পঁয়তাল্লিশ দিন বয়স, তখন আমার বাড়িতে এসেছিলো। সাতচল্লিশ দিন বয়সেই আমি ওর গায়ে দেখি বড় বড় পোকা। আমি আমি মানে দু একদিনের মধ্যে আমি এত পাগলের মতো সব ডাক্তারকে বলছি, এখানে বলছি, সবাই বলছে গায়ে জল দেবে না। আর ওই একটা পাউডার দিয়েছিল, সেই পাউডার কোনো রকম মেডিসিন দেওয়া যাবে না, ওই পোকা হলেই মানে পোকা দেখলেই বেছে বেছে ফেলে দিতে হবে, আর ওই পাউডারটা দিয়ে দিতে। তো জোজোকে তো তখন আমি খুব যত্ন করে ভালো করে ফেলেছিলাম, স্যালাইনের জল টল খাইয়ে ওকে তরতাজা করে, মানে খুব কোলে কোলে আমরা সব ঠিক করে ফেলেছিলাম। আর তারপরে জনি আসার পর জোজো জনি যখন একটু বড় হলো না, তখন হঠাৎ দেখি ওদের দুজনার গায়ে বড় বড় পোকা। হঠাৎ কি ব্যাপার হলো, চকচক করছে কালো রং জনি তার মধ্যে। তা পরে আমরা ডাক্তারের কাছে গেলাম, সব জায়গায় চারিদিকে আমি বলছি এ কী হলো, এত বড় বড়, মানে আজকে দেখছি দুটো, কালকে দেখছি মানে একশোটা, এরকম ধারা, দুজনার গায়ে বেঁচে শেষ করতে পারছি না। ওই পোকাগুলো না মেরে ফেললে আরও বেড়ে যায় বলে, তা কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তা আমরা, আমি আর রূপসার পাপা খুব কষ্ট করে ওদের ছাড়াতে আর পারছি না। তখন ওই একটা বললো তিন হাজার টাকা দামের একটা বিস্কুট আছে, ওইটা খেলে নাকি সব ঝরে পড়ে যায়, রক্তের মধ্যে মিশে গেলেও ঝরে পড়ে যাবে, মানে ওটা মরে যাবে।
তো ওই বিস্কুটটা ছাড়াও আর এক আরও কী কী মেডিসিন আছে, তার সঙ্গে সঙ্গে সেইগুলো গা পরিষ্কার করে টোরে নিয়ে ওগুলো দিতে হবে, স্কিনের মধ্যেই মনে হয়, আর ওই বিস্কুট খাওয়াতে হবে। তা যাই হোক, আমরা অনেক কষ্ট করে অনেক টাকা খরচা করে ওদেরকে দুজনাকে খুব কষ্ট করে ভালো করেছিলাম। তারপরে না সব ডাক্তাররা বলল যে ওদের গায়ে যেন ধুলো না লাগে আর ওরা বাইরে যেন না যায়, রাস্তায় থেকেই আসে, ধুলো থেকে আসে, ওরা সব সময় যেন খাবার কম খাক কিন্তু পরিষ্কার খাবে। তারপর থেকে না আমি আর ওদের কখনো মানে ধুলো বালির মধ্যে রাখা বা ওদের গায়ে যদি দেখি কোনো নোংরা পড়েছে, মাছি বসছে, মাছি যাতে ওদের ঘরে না আসে, সমস্ত কিছু ব্যবস্থা করে রাখি। কিন্তু আমি সবসময় পাখার তলায় গুড নাইট চলছে, কারণ অবলা প্রাণী, ওরা তো বলতে পারবে না। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি দেখিনি ওদের গায়ে পোকা, সেই যে হয়ে গেছে দুজনার একসাথে আর হয়নি। তো আছে মোটামুটি ওরা ভালো। আর কি বলে, santuর খবর খবরটাতে খুব খুব কেঁদেছি আমরা দুজনে, আমি, রূপসা আর ওর বাবা, রূপ রূপসার দাদা সব শুনে তো দুঃখ করছি, কারণ এত সুন্দর একটা ড মানে ডগি আমাদের ছেড়ে চলে গেল সামান্য পোকার কামড়ে, তো মেনে নেওয়া যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। তোমাদের যারা বাড়িতে তোমাদের যাদের এরকম মানে সারমেয় আছে তাদের খুব যত্ন রেখো। খাবার মানে একটা টাইম নির্দিষ্ট করে দেওয়া, ওই টাইমেই খাবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে। খাবারের থেকেও মানে খাবারটা তো পরিষ্কার খাবেই, জলও পরিষ্কার খাবে, টাটকা খাবে, আর জায়গা যেন পরিষ্কার থাকে। বাড়িতে না ওই পোকা ঢুকে গেলে দেয়ালে টেয়ালে সব উঠে যায়, ওরা যে জায়গাগুলো থাকে লুকিয়ে লুকিয়ে থাকে, আবার এসে ওদের গায়ে ঢুকে পড়ে। আমরা সারা আমরা সারা বাড়ি একটা স্প্রে দিয়ে তারপরে ওই টিক্সগুলোকে তাড়িয়েছিলাম, আর কেরোসিন তেল টেল দিয়ে ধুয়ে খুব খুব ও খেটেছিলাম, তা না হলে জানি তখন ভালো হতে পারতো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা আর বাড়ালাম না, আবার সুযোগ পেলে আবার গল্প করতে আসবো। অনেক দিন পরে আসলাম। তোমরা খুব ভালো থেকো। রূপসা এদিকে আয়।
বন্ধুরা দেখো, রূপসাকে ডেকে ক্যামেরার মধ্যে নিয়ে আসলাম। santuর কথা শুনে ওরও মনটা আবার সেই গোমরা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। আর আজকের ভিডিওটা এইটুকুই। বাই বন্ধুরা।
বাই।